আজকে চিচিঙ্গার অপূর্ব স্বাদের একটি রেসিপি নিয়ে এসেছি। এইভাবে যদি chichinga রান্না করা যায় তাহলে বাড়ির সকলের এটা পছন্দ হবে। আর যারা chichinga খেতে পছন্দ করেন না তাদেরও আশা করছি রেসিপিটা ভালো লাগবে। খুবই সাধারণ একটা রান্না, তবে এর স্বাদ কিন্তু অপূর্ব হয়। এই চিচিঙ্গার রেসিপি ভাতের সাথেও খাওয়া যেতে পারে, আবার রুটির সাথেও এটা খাওয়া যেতে পারে। কি করে এটা বানাবো আসুন দেখে নেওয়া যাক তাহলে আজকের এই রেসিপি। এখানে একটু ছোট সাইজের 5টা chichinga আমি একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর যেগুলোর একটু শক্ত বীজ ছিল সেগুলো ফেলে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি বড় এক চামচ সর্ষের তেল। এই তেলে এবার chichinga একটু ভেজে নেব। chichinga যদি একটু ভেজে নেওয়া যায় খেতে ভালো লাগবে। তো বড় এক চামচ সর্ষের তেল দিয়ে তেলটা ভালো মতো গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি ভাজবো না, মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় নিয়ে একটু ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ লবণ, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। এবার 3 থেকে 4 মিনিট সময় নিয়ে হাই ফ্লেমে চিচিঙ্গাগুলো একটু ভেজে নেব। যাদের chichinga একেবারেই ভালো লাগে না খেতে, তারা কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে দারুণই হয়। তাই বলবো একবার হলেও এইভাবে বানিয়ে দেখুন। তো চিচিঙ্গাগুলো হাই ফ্লেমে প্রায় 3 থেকে 4 মিনিট ভেজে নিলাম। এখন তুলে নিচ্ছি। চিচিঙ্গাগুলো তুলে নিলাম। এবার কড়াইতে আরও একটু তেল দিয়ে দেব। এখানে প্রায় বড় 3 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষে তেলে রান্নাটা করলে এর স্বাদটা কিন্তু বেশি ভালো আসবে। বড় 3 চামচ সর্ষের তেল দিয়ে এবার একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে, আর দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা একটু ভেজে নিতে হবে। কয়েক সেকেন্ড ফোড়নটা ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের ঝিরঝিরি করে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে এবার এর মধ্যে একটা মিডিয়াম সাইজের আলু এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম ছোট ছোট করে, তো সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ লবণ, সামান্য হলুদ। পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে, সাথে আলুটাও কিন্তু ভাজা হয়ে যাবে। তো নাড়াচাড়া করে ঢাকা দিয়ে লো ফ্লেমে ভেজে নিতে হবে আলুটাকে। আর ঢাকা দিয়ে ভাজলে আলুটা একটু নরম হয়ে যাবে। তো এখন ঢাকা দিয়ে দিচ্ছি।
আর মাঝে মধ্যে একটু ঢাকনা খুলে খুলে নাড়াচাড়া করে যাব। প্রায় 3-4 মিনিট সময় নিয়ে আলুটাকে ভেজে নিলাম। আর দেখুন পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, সাথে আলুটাও ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে একটা ছোট টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটাকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। টমেটো দিয়ে টমেটোটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। টমেটোটা যখন একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ জিরের গুঁড়ো, ছোটো এক চামচ ধনের গুঁড়ো, ছোটো এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার একটু বাটা মশলা দিয়ে দেব। তো এখানে 3-4টে কাঁচা লঙ্কা আর ছোটো এক টুকরো আদা একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর অল্প একটু জলও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ হলুদ, দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ লবণ। লবণটা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। এবার মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। আলুর সাথে মশলাটা প্রায় 2 মিনিট এইভাবে একটু কষিয়ে নিচ্ছি। এই রান্নায় আসল যে স্বাদটা আসবে সেই উপকরণটা এখন এর মধ্যে দিয়ে দেব। এটা ছাড়া কিন্তু এই রান্নাটা অসম্পূর্ণ। এখানে আমি প্রায় বড় 3 চামচ মুগ ডাল একটু ভেজে নিয়ে তারপর ডালটা প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। খুব বেশি কিন্তু সেদ্ধ করিনি, একটু গোটা ভাব আছে। আমার মনে হয় ডাল যদি এইভাবে হালকা একটু সেদ্ধ করে নেওয়া যায় খেতেও ভালো লাগে, ডালটাও কিন্তু সেদ্ধ হয় আবার গোটাও ভাবও থাকে। আর যদি এখানে ভেজানো কাঁচা ডালটাই দিয়ে কষিয়ে নিতাম তাহলে রান্নাটাও সময়টা বেশি লাগতো আর খুব একটা ডালটা সেদ্ধ হতো না, একটু শক্ত ভাব থাকতো। তাই আমি কুকারেই আগে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। তবে কুকারে ডাল সেদ্ধ করার সময় খেয়াল রাখতে হবে ডাল যেন বেশি সেদ্ধ না হয়, তাহলে খেতে ভালো লাগবে না। ডাল দিয়ে একটু কষিয়ে নিলাম মশলার সাথে, তারপরে এর মধ্যে ভেজে নেওয়া chichinga দিয়ে দিলাম। দিয়ে আবারও 1 থেকে 1.5 মিনিট একটু কষিয়ে নিচ্ছি। 1 থেকে 1.5 মিনিট একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে এখন গরম জল দিয়ে দিচ্ছি। এখানে প্রায় আমি 1 গ্লাস গরম জল দিয়ে দিলাম। তো নাড়াচাড়া করে দিচ্ছি। আমার মনে হয় আর একটু জল লাগবে, তাই আরও একটু জল অ্যাড করে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে দিয়ে এটা ফুটতে দেব। যখন এটা ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে রান্নাটা করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত আলুটা সেদ্ধ হয়ে যাচ্ছে।
প্রায় 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে দিলাম। আর এখন দেখে নিচ্ছি আলু আর chichinga সেদ্ধ হয়েছে কিনা। chichinga তো একটু ভেজেই নিয়েছিলাম, চিচিঙ্গাও সেদ্ধ হয়ে গেছে, সাথে আলুও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়ো। সামান্য গরম মশলা দিয়ে দিচ্ছি। অল্প একটু চিনি দিলে ভালো লাগবে, যদি চিনি অপছন্দ হয় চিনিটা দেবেন না। আমি ছোট 1 চামচ চিনি দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে দিচ্ছি। এবার সবশেষে এর মধ্যে সামান্য ধনে পাতা কুচি দিয়ে দেবো নামানোর আগে। ধনে পাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে এটাকে এখন নামিয়ে নেব। তাহলে অপূর্ব স্বাদের এই chichinga মুগ ডালের রেসিপি কিন্তু আমাদের তৈরি। খুবই ভালো হয় এটা খেতে, অবশ্যই বলবো এইভাবে একবার বানাবেন বাড়িতে। আর বাড়িতে যদি বানান তাহলে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না রেসিপি আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক তো একটা করেই দিতে পারেন, সাথে শেয়ারও করে দেবেন। আর যারা নতুন দেখছেন আজকের এই ভিডিও তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন নতুন ভিডিওর আপডেট।
পাওয়ার জন্য।
নিরামিষের অনেক রেসিপি কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি, কেউ যদি দেখে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে গিয়ে একটু চেক করে নেবেন। আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব অন্য নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।